নমস্কার, আজকে শেয়ার করছি চাপড় ঘন্ট। তার জন্য চাল কুমড়ো, আলু, পটল আর করলা ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এদিকে ছোলার ডাল 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এটি কিন্তু সম্পূর্ণ নিরামিষ এবং সুস্বাদু একটা রেসিপি। তো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এই ফেটানো ডালটা দিয়ে দেব। দিয়ে একটা চাপড় ভেজে নেব। চাপড়টাকে একটু পাতলা করে দিচ্ছি, তাহলে ভেতরটা ভালো করে ভাজা হয়ে যাবে। তো হাত দিয়ে যেহেতু দিতে পারবো না গরম তেল, সেই জন্য একটা কাঁটা চামচ দিয়ে চারিধারে ঘুরিয়ে ঘুরিয়ে একটু পাতলা করে দিলাম। এবার উল্টে পাল্টে ভালো করে চাপড়টাকে ভেজে নেব। একদম কড়া ভাজা যাবে না, আবার ভেতরে কাঁচাও থাকা যাবে না। মিডিয়াম আঁচে ভালো করে চাপড়টাকে ভেজে নিয়েছি। এবার চাপড়টাকে আমি খুন্তির সাহায্যে কেটে নিচ্ছি, যাতে ভেতরে যদি কোনো কাঁচা থাকে তো সেটা ভাজা হয়ে যাবে। তো চাপড় ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার এই তেলে আমি করলাটা ভালো করে ভেজে নেব। হলুদ আর লবণ দিয়ে করলাটাকে ভেজে নিচ্ছি। এখানে একটু তেল দিয়ে দেব, কারণ করলাটা একটু ছাঁকা তেলে ভাজতে হবে। করলাটাকে কড়া করে ভেজে প্লেটে তুলে নিলাম। এবার এই তেলে ফোড়ন দিয়ে দেব কালো জিরে, একটা শুকনো লঙ্কা আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব চাল কুমড়ো, দিয়ে দেব পটল, আলু। সবগুলো সবজিকে দিয়ে একটু হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিনিট 4-5 ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কম রাখবো, কম রেখেই রান্নাটা করব। কুমড়োতে জল দিতে হয় না, এমনি জল বেরিয়ে যায়। আর একটু দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। মিডিয়াম আঁচে 7-8 মিনিট সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে আর জলটা শুকিয়ে গেলে ঢাকাটা খুলে দেখে নেব যে আলু সেদ্ধ হয়েছে কি না। আলু সেদ্ধ হলে সবগুলোই সেদ্ধ হয়ে গেছে। এবার একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেবো চিনি। চিনিটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আমি যেভাবে করছি আপনারা সেভাবে করবেন, দেখবেন খুব ভালো হবে খেতে। এভাবে কিছুক্ষণ কষিয়ে নিলাম। দেখুন শুকিয়ে গেছে জলটা, একদম ঝরঝরে হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম ভেজে রাখা চাপড় আর দিলাম করলা, যেটা আমি আগে থেকেই ভেজিয়ে রেখেছিলাম। এবার করলা আর চাপড়টা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে নিরামিষ এই চাপড় ঘন্ট। এই রান্নাটি কিন্তু আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি। আমার তো খুব ভালো লাগে খেতে। তোমরাও বাড়িতে এভাবে বানিও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ফেসবুকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউবে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এবার আমি একটা বাটিতে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। আমি কিন্তু পুরোনো দিনের রান্নাগুলো তুলে ধরার চেষ্টা করি। তো এখন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।